এটা হলো আমার পুতুল রানি। আমরা লালকুঠির মাঠে বিকালে আমার পুতুল রানীকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। পুতুল রানি সেখানে গিয়ে অনেক দুষ্টুমি, মজা, হাসি, কান্না, তার সাথে দোলনায় চড়েছিল। কি যে মজা পেয়েছিল আমার পুতুল রানি। সবসময় ঘরে থাকে তো, বাইরে বের হয়ে যেন সে মুক্ত পাখির মতো উঠতে শুরু করলো। এটা আমার পুতুল রানি। আমাদের পুতুল রানীকে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাবেন আমাদের গুড়িয়া পুতুল কেমন। নেক্সটে আরও ভিডিও দিব। সাথে থাকবেন, পাশে থাকবেন। বাই। পুতুল রানি, পুতুল রানি।
Focus on.